মাঠে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লো বানিয় আদম কুল্লো আমাল ইবনা আদম এই যাতুল হাসানাত সালেহা ইলা সাবে মেতজে আদম সন্তানের সব নেকি আল্লাহ ফেরেশতাকে লিখতে বলেন বলেন যে লেখো দশ বাড়াও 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 700 আরো বাড়াও আরো বাড়াও কিয়ামত পর্যন্ত আদম সন্তানের নেকি বাড়তে থাকে সে কি হোক না কেন হজ হোক সলাৎ হোক দান হোক ভালো কথা হোক ভিক্ষা হোক সেটা যেটাই হোক না কেন আদম আদমের সব আমল আল্লাহ ফেরেশতাকে লিখতে বলেন বলেন করেছে এক লিখো দশ ওটা বাড়াও বাড়াতে বাড়ে সাফশ নিয়ে যাও আরো বাড়াও قال الله تعالی الله تعالی বলেন ইল্লা সম তবে সিয়াম ফাইন্নহুদী ওয়া না আজিজি বিহি সিয়াম আমার ব্যাপার প্রতিদান আমি দিব মনে রাখবেন পৃথিবীতে একটা ইবাদত আছে তার নেকি নেই এ আবার কোন কথা জি এটা আচ্ছা যে ইবাদত ওর নেকি নেই সেটা হলো সিয়াম নেকি নাই মানে জি আল্লাহর রাসূল কোন নেকির কথা বলেননি আল্লাহ রসুল বলছেন যে আদম সন্তানের সব আমল এক করলে দশ লিখো লিখো বাড়াও বাড়াতে থাকো তবে সি এম এরকম নয় সিএমের কোনো লিখালিখি নয় সি এমের কোনো হিসেব নিকাশ নেই তাই দেখো বি আজি দিবেহি সে আমার ব্যাপার প্রতিদান আমি দিব দশ দিবেন না পাঁচ দিবেন আপনার সাথে কোনো চুক্তি হয়নি আদমের সন্তানের সাথে আল্লাহর কোনো চুক্তি হয়নি নবীর সাথে কোন চুক্তি হয়নি আমার ব্যাপার প্রতিদান আমি দিব নেকি দিব কি জান্নাত দিবো সেটা আমার ব্যাপার এখানে আল্লাহ তালে একটা কথা বলছেন বল ইয়াদা তামহু আমার কারণেই তো সে দুইটা জিনিস ত্যাগ করেছে এক খাদ্য দুই প্রবৃত্তি মন মতো চলে না তাই আমি প্রতিদান নিজে দিব আমার কারণেই তো সে দুইটা জিনিস ছেড়ে দিয়েছে এক খাদ্য দুই মন মতো চলা আমার কারণেই তো সে দুইটা জিনিস ছেড়ে দিয়েছে এক খাদ্য দুই মন মতো চলা এই কারণে আমি প্রতিদান নিজে হাতে দিব কি দিব সেটা আমার ব্যাপার খাদ্য ছেড়ে দেওয়া একেবারেই সহজ কিন্তু মন মতো চলা এইটা ছেড়ে দেওয়া একেবারেই সহজ নয় মসজিদ থেকে বের হতে না হতে আপনার মন কেটে যাবে আপনি মন মতো চলবেন আপনার জুতাটা আর একজন পায়ে দিয়ে নিয়েছে তখন আপনি বলছেন হিসাব করে চলতে পারেন না চোখ নেই কার জুতা পায়ে দেন এটা মন মতে চলা ফাইক ছেলে কাঁধের উপর দিয়ে চলে যাও কেন দেখতে পাওয়া না এটা মন চলা আল্লাহ রাসুলের গায়ে যদি মানুষ চড়ে বসে একটা ছেলে তা আল্লাহ রাসুল জীবনে কোনো দিন ছেলে কাঁধের উপরে চড়ে চলে যাও কেন দেখতে পাও না আপনাকে দেখাচ্ছি মন মতো চলা কি জিনিস দাড়ি ছোট করে যে মন মতো চলে সে দাড়ি চাঁচে যে মন মতো চলে সে দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে মন মতো চলে যে রোজা থাকে সে ও সিয়াম থাকে না সিয়াম থাকা খুব কঠিন সিএম থাকা খুব কঠিন প্রায় দশটা বারোটা একটার পরে টিভি চালু করে দিয়েছে গোটা দেওয়াল ভর্তি বিশাল আকৃতির ল্যাংটা মেয়ে নাচে কত ভালো লাগে চক্ষু ঠান্ডা হয় কলিজা ঠান্ডা হয় মন মতো চলে মন মতো চলে যে রোজা থাকে সে সেম থাকে না সেএম থাকা খুব টাপ ব্যাপার গালি দেয় যে ধোকাবাজি করে যে প্রতারণা দেয় যে বদনাম করে যে গিবাদ করে যে হিংসা করে যে রোজা থাকে সে সে থাকে না সুদ খায় যে ঘুষ দেয় যে সে রোজা থাকে সেম থাকে না সেম থাকা খুব তাপ ব্যাপার সম্মানিত মসজিদের মুসল্লি নগ্ন পোশাক করে চলে যে নারী রোজা থাকে সে ও সেম থাকে না হাটবাজার করছে নিন দেয় আপনি বাড়ি আছেন ও বাড়িতে আছেন ও বাজারে গেছে ও রোজা থাকে সেম থাকে না সেম থাকা খুব কঠিন রোজা থাকা সহজ রোজা থাকা মানে উপবাস থাকা আর শেম থাকা মানে বিরত থাকা ভালো করে মুখস্থ করে নেন অতীতে গেছে যা গেছে সেম শব্দের আভিধানিক অর্থ হলো বিরত থাকা আর শরীয়তের পরিভাষায় খাওয়া পান করা যাবতীয় অপছন্দ কথা কর্ম ও স্ত্রী মিলন থেকে বিরত থাকার নাম এইভাবেই মুখস্থ করবেন আর এইভাবেই জীবন রেখে চেষ্টা করবেন এই হচ্ছে সেম এবাদতের জগতে ব্যতিক্রম এবাদত শেম